News and Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ খুব শীঘ্রই শুরু হতে চলেছে। ইন্টারভিউ নেওয়ার জন্য যাবতীয় যত রকমের উপকরণের দরকার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার শুধু তারিখটা ঘোষণা করলেই হবে। তারিখটা খুব দ্রুত ঘোষণা হবে। ইন্টারভিউ আর একটা নোটিফিকেশান তোমাদের প্রকাশিত হবে, সেখানে পরিষ্কার হয়ে যাবে। অপেক্ষা করো। এডিট অপশানে অনেকে চিন্তিত, এডিট অপশান দেবে, এডিট অপশান দেবে এবং এডিট অপশানটা খুব বেশি দিন দেবে না, 3 থেকে 4 দিনের মতো সময় পাবে, তার মধ্যে ঠিকঠাক করে নেবে। আর কোনো জায়গায় যদি ভুল থাকে চিন্তার কোনো কারণ নেই। ডকুমেন্ট ভেরিফিকেশান যখন হবে ওনারা কিন্তু আবারও ফাইনালভাবে ওনাদের পোর্টালে কিন্তু ইনক্লুড করবে। তুমি যেটা দিয়েছো সেটা যদি ভুল হয় ওনারা কিন্তু সংশোধন করে নেবে, চিন্তা নেই। তাই ভুল যদি করে থাকো অতিরিক্ত চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এবার দেখো প্রাইমারি ইন্টারভিউ কবে শুরু হবে। প্রাইমারি ইন্টারভিউ খুব দ্রুত শুরু হবে ডিসেম্বরের শেষ সপ্তাহ। আজকে তো 9 তারিখ, সময় হাতে নেই। খুব দেরি হলে জানুয়ারি ফার্স্ট উইকে শুরু হয়ে যাবে। খুব দেরি হবে না, তোমাদের ইন্টারভিউ শেষ করে দেবে দেড় মাসের মধ্যে। দেড় মাসের ইন্টারভিউ শেষ করার পরে 15 থেকে 20 দিন পরে তোমাদের ফাইনাল প্যানেল প্রকাশিত হয়ে যাবে। 13,421 জনের যারা চাকরি পাবে তাদের কিন্তু নাম, রোল নাম্বার কিন্তু ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তাহলে সময় যেহেতু কম, তোমাদের প্রস্তুতি কার কেমন আছে কমেন্ট করে জানাও যে কার কোন দিকটা বেশি সমস্যা হচ্ছে, ডেমোটা সমস্যা হচ্ছে নাকি প্রশ্ন উত্তরের সমস্যা হচ্ছে, কার কেমন প্রিপারেশন আছে সেটা কমেন্ট করে জানাও। কারণ দেখো প্রশ্ন উত্তরের বিষয়টা একবার বলে দিই। প্রশ্ন উত্তরের ক্ষেত্রে খুব একটা কমন আসে না। কমন বলতে গেলে কি, তুমি সিডিপি পড়ছো, নিজের সম্বন্ধে পড়ছো, জেলা পড়ছো, হতে পারে শুধু তোমার নাম জিজ্ঞেস করলো এবং দু একটা প্রশ্ন করলো সাবজেক্ট থেকে, তারপরেই তোমাকে ডেমো দিতে বলতে পারে। অর্থাৎ এখানে তোমাকে সবই করে যেতে হবে কম, কিন্তু ডেমোটা কমন পাওয়া যায়। কীরকম কমন পাওয়া যায় দেখো, হয়তো তোমাকে নিজের ইচ্ছা মতো দিতে পারে প্রথমত একটা কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশন কি বলতে পারে যে তুমি এই সাবজেক্ট থেকে একটা ডেমো দাও। তৃতীয়টা কি হতে পারে যে তুমি এই জায়গা থেকে পার্টিকুলার ডেমো দাও। তাহলে তোমাকে কী করতে হবে, প্রত্যেকটা সাবজেক্ট থেকে তোমাকে দুটো করে মিনিমাম ডেমো তো অবশ্যই করতে হবে, নিজের ইচ্ছা মতো বলছি। এবং বাকি ডেমোগুলোকে তোমাকে কি করতে হবে, প্রত্যেকটা ডেমোকে তোমাকে জাস্ট জেনে যেতে হবে যে কীভাবে বোঝাবো আমি। ধরো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ, তুমি ধরো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণটা ডিটেলসে পড়োনি, সমস্যা নেই, কিন্তু তুমি জানো যে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ কীভাবে হয়। তাহলে প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ ধাপ সেম রাখবে যেটা আমাদের বইয়ে আছে, প্রাইমারি ইন্টারভিউ ডেমো বই যেটা আমাদের, সেই বইটা অনুযায়ী তোমরা করবে। এবং তৃতীয় ধাপ যেটা বোঝাবে মাঝখানটা। আর ডেমোতে সময় খুব একটা পাবে না, খুব বেশি সময় পেলে কতক্ষণ পাবে দেখো, 3 মিনিট। খুব বেশি সময় পেলে 3 মিনিট। এটা আগের যারা ইন্টারভিউ দিয়েছে তাদের ক্ষেত্রেও বলছি, তাদের অভিজ্ঞতা এবং যেটা সবসময় হয়ে আসছে আর কি, তাই তোমাদের ক্ষেত্রেও সেটা রিপিট হবে, একই প্যাটার্ন কিন্তু রিপিট হবে। এবং যেহেতু তাড়াতাড়ি করছে ইন্টারভিউর জন্য, তাই সময় খুব কম পাবে এবং ক্যান্ডিডেট সংখ্যা যেহেতু অনেক আছে, আর ফর্ম ফিল আপ হয়েছে এখনও পর্যন্ত 54,000-এর কাছাকাছি, 54,000-এর কাছাকাছি ফর্ম ফিল আপ হয়েছে।
এই 54,000 কি তাহলে ইন্টারভিউতে অংশগ্রহণ করবে না? আজকে যে রায়টা দিয়েছে তোমরা হয়তো প্রত্যেকে যে জেনে নিয়েছো, আর তোমরা যারা টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। টেলিগ্রামে সর্বপ্রথম আপডেট শেয়ার করে দেওয়া হয়, টেলিগ্রামে জানিয়ে দেওয়া হয়, ভিডিও করার সময় হয় না সবসময়, তাই টেলিগ্রামে জানিয়ে দেওয়া হয়। এবার 54,000-এর মধ্যে কিন্তু তোমাদের ভ্যালিড ক্যান্ডিডেট সংখ্যা দাঁড়াবে 42,000 থেকে তোমাদের 43,000-এর মতো। তাহলে তোমাদের এক একটা সিটের জন্য তিনজনের কিন্তু লড়াই হবে। যেহেতু শূন্যপদ আছে 3,421টি, শূন্যপদ যদি আর 5,000 বাড়াতো তাহলে তোমাদের কম্পিটিশন অনেকটাই কমে যেত, কিন্তু এখানে সেটা হচ্ছে না। দেখো এখানে তিনজনের মধ্যে একজনের কিন্তু চাকরি পেতে চলেছে, তাই এক্ষেত্রে তোমাদের কাট অফ কিন্তু একটু হাই হবে, কারণ ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের যে একাডেমিক স্কোর সেটা খুব ভালো আছে, এবং এক্ষেত্রে জেনারেলদের যে কাট অফ সেটা কিন্তু 35 ধরে রাখো, জেনারেলদের কাট অফ 35 ধরে রাখো, ওবিসি এদের কাট অফ তুমি 34 ধরে রাখো, কারণ অনেক ওবিসি বি কিন্তু ওবিসি এতে কিন্তু কনভার্ট হয়েছে, তাহলে ওবিসি এদের কাট অফ কিন্তু বেশিই যাবে এবছর ওবিসি বিদের তুলনায়। ওবিসি বিদের ক্ষেত্রে 33 বলতে পারো, কিন্তু এসসি যারা 31, এসটি যারা তাদের ক্ষেত্রে 29, এরকম কিন্তু কাট অফ যাবে। তাই এই কাট অফটা লক্ষ্য রেখেই কিন্তু পড়াশোনা করতে হবে। তোমাদের একাডেমিক কার কত আছে সেটা তো আর ভেবে লাভ নেই, কারণ ওটা তো আর বাড়ানো যাবে না। তোমরা এই ইন্টারভিউ দিকে ফোকাস করো, 10-এ 10 কিন্তু টার্গেট রাখো, 10-এ 10 কিন্তু পাওয়া যায়। এবার 10-এ 10 পাওয়ার জন্য রীতিমতো তোমাকে প্রস্তুতি নিতে হবে, এমনভাবে প্রস্তুতি নিতে হবে যেন তোমার মধ্যে যে নার্ভাস সেটা যেন কাজ না করে। তোমাকে ভালো করে ডেমো উপস্থাপন করতে হবে, এবং যেটা কি বলেছিলাম যে ডেমো এমন চুজ করবে যেখানে তুমি গান, কবিতা অথবা ছড়া অথবা কোনো কিছু একটা দেখাতে পারবে, নিজের যে পার্সোনালিটি সেগুলো কিন্তু আগে দেখাবে। ধরো তোমাকে এখানে বললো যে নিজের ইচ্ছা মতো একটা ডেমো দেখাও, তখন তুমি বাংলার পাতাবাহার থেকে ডেমো দিতে পারো, সেটা অনেকগুলো আছে, তৃতীয় শ্রেণী আজ ধানের খেতে আছে, আবার পঞ্চম শ্রেণীতে ওরে গৃহবাসী আছে, আবার তুমি ইংলিশ থেকে the bird in the cage class 3-র butterfly থেকে তুমি ডেমো দিতে পারো, two little hand clap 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 class 1 থেকে ডেমো দিতে পারো। তাছাড়া অঙ্কের ক্ষেত্রে তুমি ডেমো দিতে পারো, অনেক ভালো ভালো ডেমো আছে অঙ্কের, সেগুলো দিতে পারো। ভগ্নাংশ আছে, গুণ আছে, ভাগ আছে, সরল আছে, হ্যাঁ। এছাড়া সহজ পাঠ থেকে দিতে পারো, হাট যে কবিতাটি আছে সেটাও ভালো, কুটুম কাটাম থেকে দিতে পারো, আগুনের ব্যবহার দিতে পারো। পরিবেশ থেকে তো অনেক ডেমো আছে, গাছের খাবার তৈরি খুব ভালো একটা ডেমো, সালোক সংশ্লেষের ডেমো, যার মাধ্যমে তুমি কী করতে পারবে, ছবি আঁকতে পারবে, বোঝাতে পারবে। তাহলে এই বিষয়গুলো লক্ষ্য রেখে তোমাকে ডেমোটা দিতে হবে, ঠিক আছে। সর্বমোট টাইম তুমি পাবে ডেমো এবং প্রশ্নোত্তর মিলিয়ে 5 মিনিটের মতো সময় পাবে। তুমি একটু ঘড়ি দেখে ডেমোটা প্র্যাকটিস করো বাড়িতে। এখন সেলফ স্টাডি করো, বেশি সেলফ স্টাডি করো। এখন কিন্তু নতুন করে পড়ার কিছু নেই, সেলফ স্টাডি সব থেকে ভালো। বাড়িতে এখন সেলফ স্টাডি করতে হবে, কারণ সময় হাতে কম। এখন তোমাকে বাড়িতে বেশি বেশি করে সেলফ স্টাডি করো, নিজের সম্বন্ধটা বারে বারে রিভাইজ করো, ডেমো রিভাইজ করো, ঠিক আছে? চিন্তার কোনো কারণ নেই।
আর ওখানে যেনারা বসে থাকবেন ওনারা কিন্তু তোমাদেরকে সহযোগিতা করবে। সহযোগিতা এই জন্য করবে কারণ ওনাদের কিন্তু আগে থেকেই বলে দেওয়া হয়েছে যে সমস্ত প্রার্থীরা ইন্টারভিউ দিতে আসছে তাদের সঙ্গে যাতে কোনো রকমভাবে কোনো খারাপ আচরণ করা না হয়, কারণ ওনারা যারা বসে রয়েছেন ওনারা কিন্তু এই তথ্যগুলো আগে থেকেই ওনাদেরকে দিয়ে দেওয়া হয়। বেশ, এবার দেখো যে ইন্টারভিউ শুরু হতে চলেছে, সময় নেই। আর এই 2026-এ মার্চের মধ্যে আমরা জানতে পারবো যে 13,421 জনের মধ্যে কারা কারা চাকরি পাচ্ছে। তাই ভোটের আগেই প্যানেল প্রকাশিত হবে, কিন্তু স্কুলে জয়েন তোমরা ভোটের পরেই করবে। তাই ভালো করে প্রস্তুতি নাও। আর যতগুলো ফর্ম ফিল আপ হয়েছে 53-54 হাজারের মতো, অতগুলো কিন্তু তোমাদের ইন্টারভিউতে অংশগ্রহণ করবে না। 42 থেকে 43 হাজারের মতো প্রার্থী ইন্টারভিউতে অংশগ্রহণ করবে। আর বিএডদের জন্য খারাপ খবর, যে সমস্ত বিএড প্রার্থীরা টেট পাস করেছিল কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী তারা কিন্তু আর ইন্টারভিউতে বসতে পারবে না। এবং এই যে ফর্ম ফিল আপ এত বেড়েছে তার কারণ হচ্ছে বিএড প্রার্থীরা কিন্তু অনেক বেশি ফর্ম ফিল আপ করেছে, কারণ বিএড প্রার্থী রয়েছে 90 হাজারের মতো। এবং যেটা কনফার্ম হয়েছে যে বিএড প্রার্থীদের যে টেট সেটা কিন্তু ভ্যালিড নয়, তাদেরকে আবার নতুন করে টেট পাস করতে হবে। হ্যাঁ, এবং এখানে এনআইওএস যে সমস্ত প্রার্থীরা আছে তাদেরকে যে ডকুমেন্টসগুলোকে সাপোর্টিভ ডকুমেন্টস যেগুলোকে সাবমিট করতে বলা হয়েছিল কোর্ট থেকে, সেগুলো যদি তারা সাবমিট করতে পারে তবেই সেই সমস্ত এনআইএসটা কিন্তু ভ্যালিড হবে। তাই সমস্ত কিছু বলে সমস্ত কিছু ক্যালকুলেশন করে এটুকুই বলতে পারি যে তিনজনের মধ্যে একজনের তোমাদের কম্পিটিশন হবে। জেনারেলে কাট অফ 35 ধরেই চলো, তোমার একাডেমিক যা আছে তার থেকে হিসাব করে দেখো কত হতে পারে, তোমাকে কত পেতে হবে। এসসিদের ক্ষেত্রে বলছি 31 তোমাকে ধরে রাখো, ওবিসি এদের ক্ষেত্রে 34, ওবিসি বিদের ক্ষেত্রে 33, এই ধরে কিন্তু চলো। এবার ভাবলে হবে না যে এত বেশি এত বেশি হবে এই জন্য, কারণ তোমাদের 3 গুণ প্রার্থী কিন্তু ইন্টারভিউ দেবে, যেখানে সিট সংখ্যা রয়েছে 13,421, তার 3 গুণ কিন্তু ইন্টারভিউ দিতে চলেছে। যে ক্ষেত্রে আগের যে রিক্রুটমেন্টটা হয়েছিল সেখানে কিন্তু 1:2:1 অনুপাতে ছিল, অর্থাৎ যে সিট ছিল তার 1:2 অনুপাতে ছিল, সিট অনুযায়ী কিন্তু ক্যান্ডিডেটের সংখ্যা বেশি ছিল না, তাই সেই ক্ষেত্রে কাট অফ বেশি যায়নি। তাই তোমাদের ক্ষেত্রে সেটা আর হবে না, তোমাদের ক্ষেত্রে কিন্তু এরকমই কাট অফ যাবে। তাই এপিসি ভবনে হবে তোমাদের ইন্টারভিউ। এপিসি ভবনে যাবতীয় কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। ইন্টারভিউ নোটিশ তোমাদের পরের সপ্তাহে চলে আসবে, যে ফাইনাল যে কবে ইন্টারভিউ হবে। এডিট অপশানটা হয়ে যাক, 3-4 দিনের মধ্যেই হয়তো এডিট অপশান তোমাদের দুদিন পরেই দিয়ে দেবে, তার 3-4 দিন চলবে, তারপরে অর্থাৎ ধরে রাখো 8 দিন পরে তোমাদের ইন্টারভিউ ফাইনাল ডেট কিন্তু তোমরা পেয়ে যাবে। তাই ভালো করে প্রস্তুতি শুরু করে দাও, আর দেরি করো না। আর যে বিষয়ে তোমরা ফোকাস করবে, ইন্টারভিউ ডেমোতে ফোকাস করো, ডেমো আর নিজের সম্বন্ধে আর জেলার সম্বন্ধে, সাবজেক্ট সম্বন্ধে এইগুলো করো, এই তিনটাতে ফোকাস করো ভালো করে, তাহলেই হবে। আজকে এই মতো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।